साथियों, आज बंगाल के युवाओं को मिलने वाले अवसर ये घुसपैठिए छीन रहे हैं। आपकी जमीन जायदाद पर वो लोग कब्जा कर रहे हैं। पूरा देश चिंतित है। बंगाल के सीमावर्ती इलाकों में डेमोग्राफी बदली गई है।
সম্প্রতি পশ্চিমবঙ্গ সফরে এসে অনুপ্রবেশকারীদের নিয়ে বড় বার্তা দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. তখনই যারা বোঝার তারা বুঝে গিয়েছিলেন যে এই অনুপ্রবেশকারীদের আইন CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বড় কিছু আনতে চলেছে কেন্দ্রের Modi সরকার। সেটা যে এত তাড়াতাড়ি হবে সেটা মনে হয় ভারতবাসী বা এই পশ্চিমবঙ্গবাসীরা ভাবতে পারেনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এই অনুপ্রবেশকারীদের নিয়ে বড় ঘোষণা এই রাজ্যে করে যাবার পরেই আমরা দেখলাম কেন্দ্রীয় সরকার বড় সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন। একদিকে নরমে, একদিকে গরমে সিদ্ধান্ত, একদিকে কড়া সিদ্ধান্ত, একদিকে অনেকটা ছাড়। প্রথমেই ছাড়ের ব্যাপারটা দেখে নিই। যারা বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা, অর্থাৎ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এবং অন্যান্য দেশ থেকে ধর্মীয় কারণে যে সমস্ত সংখ্যালঘুরা এই দেশে চলে এসেছেন এবং যারা CAA তে নাগরিকত্ব নাগরিকত্ব পাওয়ার আবেদন জমা দিয়েছেন বা জমা দেবেন বলে ভাবছেন, তাদের সময়সীমা দশ বছর বাড়িয়ে দিল Modi সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, দশ বছর। এর আগে যে নিয়মটা ছিল নাগরিকত্ব আইনে, তাতে নিয়ম করা হয়েছিল যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা এই ভারতবর্ষে এসেছিলেন ধর্মীয় কারণে, ধর্মীয় সন্ত্রাসে যারা বাড়ি ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, দেশ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর অবধি যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ভারতে পালিয়ে এসেছিলেন, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এবার Modi সরকার সিদ্ধান্ত নিয়েছে এই সময়সীমা দশ বছর বাড়ানো হলো। অবিশ্বাস্য সিদ্ধান্ত। এবার সিদ্ধান্ত হয়েছে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা ধর্মীয় কারণে, ধর্মীয় সন্ত্রাসের কারণে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান এবং অন্যান্য দেশ থেকে পালিয়ে ভারতে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তারা CAA তে নাগরিকত্ব আইনে আবেদন করতে পারবেন এবং এই সময়সীমা করা হয়েছে যারা বিভিন্ন দেশ থেকে ভারতে চলে এসেছেন দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। দশ বছর বাড়িয়ে দিল Modi সরকার। নাগরিকত্ব আইন পাশ হয়েছিল দু হাজার উনিশ সালে, আপনারা জানেন বিরোধীরা বরাবর এই নাগরিকত্ব আইনের বিরুদ্ধে ছিল। এবার Modi সরকার দু হাজার উনিশের ডিসেম্বরে যে আইন পাশ করা হয়েছিল সেই আইনে পরিবর্তন আনলো। শেষ মানে ভারতে ঢোকার সময়সীমা ছিল দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর, দশ বছর বাড়ানো হয়েছে। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা এসেছেন তারা CAA নাগরিকত্ব আইনে ভারতবর্ষের নাগরিক হিসাবে নিজেদের দাবি জানাতে পারবেন। ধর্মীয় কারণে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছেন, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, তারা ভারতের নাগরিকত্ব পদে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। দশ বছর সময় বাড়ানো হলো। এবং সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এই বাংলা থেকে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং সাধুবাদ জানিয়েছেন। এবার গরম খবর দিয়ে একটা, কড়া খবর দিয়ে একটা, ভারত সরকারের সিদ্ধান্তে এবার অসমের মতন সব রাজ্যেই বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের জন্য ডিটেনশন ক্যাম্প তৈরি হবে। এতদিন যেটা অসমের ছিল, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটার কথা বারবার বলতেন ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, এবার নরেন্দ্র Modi সরকার সেই সিদ্ধান্ত নিল। নতুন আইনে ভারতে বসবাসরত বেআইনিভাবে বসবাসরত বিদেশিদের জন্য আরো কড়া শর্ত জারি করা হয়েছে। অসমের মতন সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি হবে এবং ভারতে বসবাসকারী বেআইনি বিদেশিদের উপর চাপানো হলো কঠোর শর্ত। এতদিন এই ডিটেনশন ক্যাম্প বা আটক শিবির অসম রাজ্যে সীমাবদ্ধ ছিল। সে রাজ্যে বিদেশি বলে সন্দেহজনক ব্যক্তিদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়। অভিবাসী ও বিদেশি বিষয়ক নয়া আইনে সব রাজ্য সরকারকে ডিটেনশন ক্যাম্প চালু করতে বলা হয়েছে। সোমবার রাত থেকে সারা দেশে চালু হয়ে যাওয়া এই নতুন আইনে বলা হয়েছে, প্রাথমিক তদন্তে কোনো ব্যক্তি নিজেকে ভারতীয় প্রমাণে ব্যর্থ হলে, নথিপত্র প্রমাণে ব্যর্থ হলে, নথিপত্র সন্দেহযোগ্য মনে হলে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে হবে, তাদের উপর তদন্ত হবে। যদি তদন্তের প্রমাণে তারা ভারতীয় উঠে আসে ছাড়, যদি ভারতীয় হিসাবে নিজেদের প্রমাণ করতে না পারে যে দেশের নাগরিক দেখা হবে সেখানে ফেরত পাঠানো হবে। এবং অসমের মতন সন্দেহজনক বিদেশিদের বিশেষ ট্রাইব্যুনালের কাছে পেশ করা হবে, বিশেষ আদালত বসবে তাদের জন্য এই সমস্ত প্রমাণ করার জন্য। এবং প্রশাসনের তরফ থেকে এর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন জেলা শাসকরা। প্রাথমিক তদন্ত তদারকের ভার জেলা শাসকদের দেওয়া হয়েছে সদ্য চালু হওয়া আইনে। দুদিন আগে আইনটি সারা দেশে কার্যকর করেছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। অসমের মতন গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে ডিটেনশন ক্যাম্প চালু হবে। যারা নিজেকে ভারতীয় হিসাবে প্রমাণ করতে পারবে না, যাদেরকে যাদের কাছে এই ভারতে থাকার কোনো আইনত নথিপত্র নেই, যোগ্য নথিপত্র নেই, যারা নিজেকে ভারতীয় প্রমাণ করতে পারবে না তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। জেলা শাসকরা প্রাথমিক তদন্ত করবেন, তারপরে বিশেষ ট্রাইব্যুনাল আছে, বিশেষ আদালতে তাদের বিচার হবে। যদি ভারতীয় প্রমাণ করতে পারে, নথিপত্র প্রমাণ দিয়ে তারা ভারতবর্ষে থাকবে, না হলে যে দেশের নাগরিক সেই দেশে ফেরত পাঠানো হবে। বেশ কিছু অতিরিক্ত শর্ত চাপানো হয়েছে বিদেশি নাগরিকদের উপর। তার মধ্যে উল্লেখযোগ্য হলো কর্মসূত্রে ভারতে আসা বিদেশি নাগরিকদের সরাসরি পেট্রোলিয়াম সহ জ্বালানির যাবতীয় ক্ষেত্র, পানীয় জল এবং বিদ্যুৎ সরবরাহের কাজে যুক্ত করা যাবে না। অর্থাৎ বিশেষ জায়গায়, স্পেশাল জায়গায় পেট্রোলিয়াম সহ যাবতীয় জ্বালানি ক্ষেত্র যেখানে আছে, পানীয় জল যেখানে আছে, খাবার জল এবং বিদ্যুৎ সরবরাহের কাজে যুক্ত করা যাবে না ভারতে আসা বিদেশি নাগরিকদের। এক্ষেত্রে ভারতীয় সরকারের বিশেষ অনুমতি নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর জন্য। বলা হয়েছে ভারতে আসা কোনো বিদেশি নাগরিক কোনো পর্বতের চূড়ায় সরাসরি যেতে পারবে না ভারত সরকারের অনুমতি ছাড়া। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিশেষ অনুমতি নিতে হবে। এবং খুন, ধর্ষণ সহ গুরুত্বপূর্ণ গুরুতর অপরাধে যুক্ত কোনো বিদেশি নাগরিককে ভারতে প্রবেশাধিকার দেওয়া হবে না। ভারতে অবস্থানরত বিদেশি নাগরিকদের বিষয়ে ওই জাতীয় অপরাধে যুক্ত থাকার অভিযোগ থাকলেও তাদের এবার এই দেশ থেকে বের করে দেওয়া হবে। নতুন আইনের বিধান অনুযায়ী নেপাল এবং ভুটানের নাগরিকরা নিজের দেশের পাসপোর্ট দেখিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন, তাদের ভিসা নেওয়ার প্রয়োজন হবে না। তবে ওই দুই দেশের নাগরিক চীন, পাকিস্তান এবং আফগানিস্তান হয়ে ভারতে প্রবেশ করতে পারবেন না। নেপাল এবং ভুটান থেকে সরাসরি যদি ভারতে আসেন, পাসপোর্ট দেখিয়ে প্রবেশ করতে পারবেন, তাদের ভিসা লাগবে না। কিন্তু এই দুই দেশের নাগরিক পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ হয়ে, চীন হয়ে ভারতে প্রবেশ করতে পারবেন না। তাদের সর্বদা নিজের দেশ থেকে আসতে হবে। প্রচুর রকমের চেঞ্জ এলো নাগরিকত্ব আইনে। প্রথম দুটো যেটা চেঞ্জ, এবার সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প হবে। যারা বেআইনি ভাবে ভারতে ঢুকেছেন, যারা ভারতের নাগরিক নন, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। জেলা শাসক তদন্ত করবেন, বিশেষ আদালত তদন্ত করবে, বিশেষ আদালতে বিচার হবে। তারপর যদি দেখা যায় তারা ভারতীয় নয়, তাদেরকে নিজের নিজের দেশে ফেরত পাঠানো হবে। আর নাগরিকত্ব আইনের ক্ষেত্রে এতদিন নিয়ম ছিল দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা এসেছেন তারা CAA নাগরিকত্ব আইনে অ্যাপিল করতে পারবেন ভারতের নাগরিক হওয়ার জন্য। এই সময়টা দশ বছর বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর করলো Modi সরকার। অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যারা ধর্মীয় কারণে, ধর্মীয় সংখ্যালঘু, হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি যারা এসছেন, তারা ভারতের নাগরিক হওয়ার আবেদন করতে পারবেন। সময়সীমা দশ বছর বাড়ালো Modi সরকার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারত সরকারের এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত চেপে রাখতে দেব না।